আসসালামু আলাইকুম। ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আতাউর।
আতাউর, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
ভোটার তো হয়েছি
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
তো বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
তারপর আমি কি
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
আমার কে রাখুন এখন?
হ্যাঁ হ্যাঁ, আপনার মনে যেটা আছে, আপনার মন যেটা বলে আপনি সেটা বলবেন।
হ্যাঁ,
আপনি কাকু হ্যাঁ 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 বলেন।
এবার না না,
হ্যাঁ হ্যাঁ,
কে আসবে তাই কথা, জামাত আসবে না bnp আসবে না জাতীয় পার্টি,
মানে ওটা আপনি বলতে পারবেন না। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে হলে আমরা হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণ, ওই বিষয় নিয়ে আমরা কিন্তু বুঝি না। একটা নির্বাচন হলে দেখা যাবে যে কে আসলো, এটাই তো।
কে আসলো? হ্যাঁ,
চমৎকার একটি কথা বলেছেন আপনি এবং অত্যন্ত সুন্দর করে বলেছেন এবং সাহসিকতার সহিত বলেছেন। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু ভয়ে কোনো দলের নাম বলেন নাই, বলেছেন?
ভয়।
হ্যাঁ, সুন্দর একটি কথা বলেছেন, ধন্যবাদ আপনাকে।